আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। জয় গুরু দরদি মাওলা। দেশ এবং দেশের বাহিরের সকল সাধুগুরু বৈষ্ণব তরিকাপন্থী মাজার প্রেমী সকলের প্রতি ভক্তি ও সালাম। তো আজকে যে মাজারটি দেখতে পারছেন এটা হলো সৈয়দ গেছুদারাজ কেল্লা শহীদ বাবার পাক মাজার শরীফের গতকাল চোদ্দই আগস্ট আখেরি মোনাজাত সম্পূর্ণ হওয়ার পর আজ পনেরো আগস্ট সকালবেলার একটা অপূর্ব সুন্দর দৃশ্য। দেখেন কত সুন্দর মাজারের দৃশ্য। এই চারটা দিন মানে শত শত কোটি কোটি লাখ লাখ মানুষের ভিড় ছিল এই মাজারটিতে। তো আজকে দেখাবো যে কতটা পরিমাণ মাজারের থেকে বকশিস উঠেছে, মাজারের দান লাখ লাখ টাকা। এখানে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থী তাদের নিজেদের মনোভাব নিয়ে নিজেদের নিয়ত মানতগুলো পূরণ করার জন্য মাজারের দান বাক্সে অনেক অর্থ দিয়ে গেছে। দেখেন কত পরিমাণ অর্থ দিয়ে গেছে মাজারে থাকা পাগল ফকিরদের সেবার জন্য, মাজারের উন্নয়নের জন্য, নিজেদের মনোবাসনা পূরণ করার জন্য মাজারের নিয়ত হিসেবে মানত হিসেবে দিয়ে গেছে। আসলে কেউ যদি সত্য মানে সত্য প্রাণে বিশ্বাস করে কোনো অলিয়া উলিয়ার কাছে চায়, অবশ্যই তার ওই নিয়ত পূরণ হয়। কিন্তু মনে যদি গোল থাকে তবে তা কখনোই পূরণ হয় না। আসলে প্রত্যেকটা অলিয়া উলিয়ার দরবার হলো জান্নাতের নিয়ামত স্বরূপ। প্রত্যেকটা অলিয়া উলিয়া হলো ইসলামের পথ প্রদর্শক ছিলেন তারা। তো এতদিন খুব সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা হলো। আজকে অনেকে নিজ নিজ বাড়িতে ফিরে যাচ্ছে। আমরাও মাজার উপলক্ষে এসেছিলাম, এখন নিজ নিজ বাড়িতে ফিরে যাব। আমি অধম আকাশ চিস্তিয়া, আমার জন্য সবাই দোয়া রাখবেন। জয় গুরু দরদি মাওলা।